ওয়াও, ব্রেকিং নিউজ, দক্ষিণ এশিয়ার এখন সবচেয়ে বড় ফুটবলার নাম হলো হামজা চৌধুরী। দক্ষিণ এশিয়ার বাংলাদেশের নাম এখন তুমুলে ভাসছে বাংলাদেশের হামজা চৌধুরীর কারণে। দি অ্যাথলেটিক হামজা বলেছেন, বাংলাদেশে বিশেষ করে বাংলাদেশের মানুষকে আমি প্রতিনিধিত্ব করব। এই ব্যাপারটা আমার মাথায় সবসময় ছিল। এর মধ্যে বাংলাদেশের ফুটবল প্রেমীদের সঙ্গে আমার ভালো একটা সংযোগ তৈরি হয়েছিল। প্রতিনিধি তারা আমাকে বার্তা পাঠিয়েছে দেশে আসা খেলার জন্য। লেস্টার সিটির এই বড় তারকা লেস্টার সিটিকে দিয়েছেন তুমুল অধিনায়কত্ব করেও এক শিরোপা জয়ের স্বাদ করে দিয়েছেন হামজা চৌধুরী। বাংলাদেশের হয়ে এখন প্রতিনিধিত্ব করবেন। বাংলাদেশের মানুষের এই চাওয়া হামজা চৌধুরীকে বাংলাদেশের ফুটবলে নিয়ে আবারও বাড়িয়েছে। তিনি বলেছেন, বাংলাদেশের ফুটবলের বিশ্বমানে পরিচয় করিয়ে দিতে তার সাধ্যমতো চেষ্টা করবে হামজা চৌধুরী। আমার মনে হয়েছে ফুটবল দুনিয়ার বাংলাদেশকে আরও পরিচিত করার তুলতে আমি এমনটাই চাইছি। তার চোখে ক্রিকেট নয়, ফুটবল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা। এটা হয়তো এক ধরনের ভুল ধারণা যে ক্রিকেট বাংলাদেশের প্রধান খেলা। এটি ঠিক, ক্রিকেটের সাফল্য বেশি এসেছে, কিন্তু আমার মনে হয় সবার মূল খেলার ফুটবল, যেটা তার দেখতে ও খেলতে পছন্দ করে। লেস্টার সিটির হাতের হয়েও ঘড়িটা পরেন লেস্টার সিটি। ইংল্যান্ডের এই বংশোদ্ভূত খেলোয়াড় বাংলাদেশি এখন তুমুল আলোচনা। দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় নাম এখন হামজা চৌধুরীর। হামজা চৌধুরীকে নিয়ে পরবর্তী আপডেট পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।